এটা হচ্ছে কামিনী, আমার ঘরের বাগানে এটা কামিনী মাদার গাছ। এটা আমার ভিডিওতে কাটিং করার পদ্ধতি দেখানো হয়েছে আগের ভিডিওতে। এক মাস বালির মধ্যে কেটে রাখলে তারপর যখন রুট হয়ে যায় তখন সেই রুট থেকে পটিং করলে এক একটা ডালে এক একটা গাছ পাই। এটা অল সিজন গাছ, এটা বাড়িতে চারপাশে লাগাতে পারে, টবে লাগানো যায়, মাটিতে লাগানো যায়। আবার এটা কম কমার্শিয়ালি বিজনেসের জন্য বিক্রি করা যায়। এই এই গাছের পরিচর্যা সময় মতো ফাঙ্গাসের জন্যে এতে নিম অয়েল স্প্রে করতে পারা যায়, স্প্রে স্প্রে করলে ভালো। আবার বেকিং সোডাও হাফ চামচ, হাফ চামচেরও কম এক লিটার জলে গুলেও স্প্রে করা যায়। নিম অয়েল স্প্রে করলে তিন এম এল তিন এম এল নিম অয়েল এক লিটার জলে গুলে স্প্রে করতে হয় বিকালের দিকে চারটে পাঁচটার সময়ে, ঠিক সন্ধ্যের আগে। আর এর রিপোর্টিং করার সময় মাটি ভার্মি ভার্মি কম্পোস্ট সাথে বাগানের মাটি ফর্টি সিক্সটি অনুপাতে মিক্সিং করা যেতে পারে, বা গোবর সার, সিজন গোবর সার সাথে বাগানের মাটি ফর্টি সিক্সটি অনুপাতে মিশিয়ে আমরা রিপোর্টিং করতে পারি টবের মধ্যে বা পলিব্যাগের মধ্যে। এটা আমার আগের ভিডিও দেখানো আছে। তারপর গাছ যখন একটু শেকড়টা ছড়ায় ভিতরে, রুটটা যখন শক্তি শক্তি হয় রুটের, তখন আমরা এতে মিক্সিং সার ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে একটা আমি মিক্স মিক্সিং সারের অনুপাত দেখিয়েছিলাম আগে, তাতে দিয়েছিলাম সর্ষে খোল, বাদাম খোল, নিম খোল, বোনডাস্ট, শিংকুচি, আর তার মধ্যে আমরা কোকোপিট, কিছু পরিমাণ কোকোপিট দিতে পারি যাতে জলের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এইভাবে আমরা হিউজ কামিনী তৈরি করতে পারি। কামিনী যখন ফুল আসে, মোটামুটি এর ফুলগুলো সব হোয়াইটই হয়, হোয়াইট ফুলই দেখা যায় সাধারণত, এবং বাড়ির সৌন্দর্য রক্ষার জন্য এটা খুব ভালো গাছ। আমরা মাটিতেও লাগাতে পারি, আমরা বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টবে লাগালেও ভালো গাছ বা ফুল পেতে পারি। আর বর্ষার সময় এটা কাটিং করে আমরা হিউজ গাছ বাড়ি বাড়িয়ে নিতে পারি। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে আগে দিনে ভালো ভালো নলেজেবল ভিডিও তৈরি করতে হেল্প করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হবে। Thank you.